এবং পাঁচে আগস্টের অভ্যুত্থান এটার জন্য এটার একটা পত্র ডিক্লেয়ার করার জন্যে ছাত্রদেরকে কেন আলটিমেটাম দিতে হবে কেন এই জন্য রাজপথে আন্দোলন করতে হবে আমি মহামান্য প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মন্দির কাছে প্রশ্ন রেখেছিলাম তাহলে কি এই উপদেষ্টা পরিষদ যারা জুলাই বিপ্লবে আত্মত্যাগ করেছে যারা ঝুঁকি নিয়ে সেখানে আন্দোলনের নেতৃত্ব দিয়েছে তাদের চেতনাকে তারা ধারণ করেন না কেন এই দাবি আদায়ের জন্য তাদেরকে আলটিমেটাম দিতে হবে তারপরে আপনাদের উপলব্ধি হবে যে এই ঘোষণাপত্রের জন্য রাজনৈতিক ঐক্য দরকার রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলা দরকার এই বিষয়টা আমি একটি প্রশ্ন রেখেছিলাম আসলে এটা আমাদের কাছে একটা বড়ো প্রশ্ন আরেকটা বিষয় উনি উদ্বোধনী বক্তব্যে বলেছিলেন প্রধান উপদেষ্টা যে আমি আপনাদেরকে পাশে পেলে শক্তি অনুভব করি কিন্তু মাঝে মধ্যে আমি আবার একা হয়ে যায় আমার মধ্যে আমি একা অনুভব করি আমার এখানে একটা প্রশ্ন ছিল এই যে আপনি মাঝে মধ্যে শক্তি অনুভব করেন মাঝে মধ্যে একা হয়ে যান এবং আপনি অসহায় হয়ে যান এটা তো ভালো লক্ষণ না আপনি কেন একা হয়ে যান কেন আপনি অনুভব করেন এই বিষয়টা গভীরভাবে আপনাদেরকে বুঝতে হবে উপলব্ধি করতে হবে রাজনৈতিক দলগুলোর সাথে আপনাদের কেন দূর আপনার তো হলো এটা গভীরভাবে বিশ্লেষণ করে কমিয়ে আনার চেষ্টা করা আর নয়তো আমাদের আমরা আমাদে সকলেই ক্ষতিগ্রস্ত হব আপনারা ক্ষতিগ্রস্ত হবেন রাজনৈতিক দলগুলো ক্ষতিগ্রস্ত হবে দেশ ক্ষতিগ্রস্ত হবে জাতি ক্ষতিগ্রস্ত হবে আর ঘোষণাপত্রের ব্যাপারে আমাদের যে কথা ছিল যে আসলে আমাদের বিভিন্ন দল বিভিন্ন মত থাকবে একটা ঘোষণাপত্র লিখতে হলে কিছু মৌলিক জায়গায় আমাদের এক হতে হবে মৌলিক জায়গাটা কি আমাদেরকে এক হবে তাছাড়া এখানে বিভিন্ন প্রসঙ্গ নিয়ে আসলে এখানে বিভিন্ন দলের বিভিন্ন মত থাকতেই পারে বিভিন্ন শ্রেণী বিভিন্ন মত থাকতে পারে এই আমরা বলেছি যে এখানে জুলাই বিপ্লবের চেতনা কি ছিল একটি বৈষম্যহীন একটি বাংলাদেশ যেখানে সকল নাগরিক তাদের অধিকার ফিরে পাবে সুশাসন প্রতিষ্ঠা হবে দুর্নীতিমুক্ত এবং কৃষি মুক্ত একটি সমাজ প্রতিষ্ঠা হবে একটি সুস্থ নির্বাচন হবে টেকসই নির্বাচন হবে এবং আগামীতে যাতে বিগত দিনের রাজনীতি ফিরে না আসে বিগত দিনের